হাই বন্ধুরা, কেমন আছো?
আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।
আশা করি সবাই ভালো আছে।
তো আজকে কি আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি, কার্তিক ঠাকুর আনার জন্য তো পাল বাড়িতে যাবো এখন কার্তিক ঠাকুর।
চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো হচ্ছে এই ভিডিওটা কি, এই ভিডিও ছিল আমাদের বাড়ি কার্তিক পুজো। তো কার্তিক পুজো তো আমাদের বাড়িতে হয়। তো আমাদের পাড়াতে এক আমাদের পাড়াতে এক আমাদের বাড়িতেই শুধু কার্তিক পুজো। তো এখানে সবাই কার্তিক পুজোটা করতে আসে। কার্তিক পুজো অনেক বাড়িতেই হয়ে থাকে, তো সবার বাড়িতে হয় না, অনেক কিছু কিছু বাড়িতে হয়ে থাকে। তো কার্তিক পুজো সে প্রিপারেশন চলছে। কার্তিক পুজো দেখতেই পারছো। হ্যাঁ, কার্তিক পুজোর এখানে ফল নৈবেদ্য এগুলা গোছানো হচ্ছে। তো কার্তিক পুজোটা অ্যাকচুয়ালি রাত্রিবেলা হয়, সেজন্য দুপুর থেকে প্রিপারেশন চলছে। সে কার্তিক পুজো দেখতে পাচ্ছ এখানে সব ঘট ফুল নৈবেদ্য এগুলো সব।
ঠাকুর আনতে কার্তিক ঠাকুর, তো গাড়ি করে যাচ্ছি।
তো আমরা চলে গেলাম এখন হচ্ছে কার্তিক ঠাকুর আনার জন্য পালবাড়িতে। দেখতে পাচ্ছ এখানে দাদু ঠাকুর নিয়ে রেডি করে ফেলেছে। আমাদের কার্তিক ঠাকুরটা সুন্দর হয়েছে, ময়ূরের উপর বসে আছে কার্তিক ঠাকুর।
সাতটার সময় বলছে পুরে আইসো।
তো আমরা এখন কার্তিক ঠাকুর নিতে আসছি। তো কার্তিক ঠাকুর নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। তো বাড়িতে আনার পর কার্তিক ঠাকুরকে এখন বরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে মা কাকিরা সবাই বরণ করছে। তো কার্তিক পূজাটা অ্যাকচুয়ালি বাড়ির বউরা বউরাই করে বেশিরভাগ। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কার্তিক পুজোর এখন চলছে হচ্ছে বরণ। তো একটা এখন হচ্ছে কলসি, সেই কলসির মধ্যে প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপগুলো দেওয়া হয়। এই কলসিগুলোই কার্তিক পুজোর মেন, যেটার মধ্যে সব নতুন চাল সবজি সব কিছু দেওয়া থাকে। এগুলো কার্তিক পুজোর ঠাকুরের সামনে দেওয়া থাকে। আর এখানে হচ্ছে ফলের মন কাটা, সেই কাটার মধ্যে ফলগুলো গাঁথা হয়। দেখতে পাচ্ছ সেই ফলগুলো এখন কাটা হচ্ছে। আরও অনেক কজন চলে আসলো আমাদের বাড়িতে পুজো করতে। দেখতে পাচ্ছ অনেক দূর থেকে আসছে ঘট নিয়ে। তো অনেক বাড়িতেই কার্তিক পুজো হয়। তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হয় নিশ্চয়ই জানাবে। তো এখন ঠাকুরমশাই চলে আসছে পুজো করতে। দেখতে পাচ্ছ এখন পুজো চলছে। এখন দেখতে পাচ্ছ পুজো চলছে। তো এখন চলছে পুজো। অনেকে প্রদীপ দেয় পুজোতে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের নৈবেদ্য, ফল, মিষ্টি, লুচি, সুজি, আরও কিছু দেওয়া হয়। তো কার্তিক ঠাকুরকে মালা পরানো হলো। তারপর কার্তিকের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, যজ্ঞ সব আমাদের একদিনেই হয়। দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে। তো ঠাকুরমশাই এখানে পুজো করছে, দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে কার্তিক পুজো। কার্তিক পুজোটা এবার ছিল ষোলোই নভেম্বর। তো ভিডিওটা আমার এডিট করতে দেরি হলো, তাই একটু ছাড়তে দেরি হলো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখন কার্তিক পুজোর প্রায় পুজোর শেষের দিকে এখন আরতি চলছে। পঞ্চপ্রদীপ, ধূপ এসব দিয়ে আরতি করছে কার্তিকের। তো দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে। দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে কার্তিকের। তারপর বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে আরতি করার পর তারপর কার্তিক পুজোতে সেদিন খিচুড়ি করা হয়েছিল বাইরের জন্য। আর কার্তিক পুজোর পরের দিন আবার নবান্ন হয়। সেই নবান্নর সেই যে ঘটের মধ্যে চালগুলো দেওয়া হয়েছে সেই চালগুলো দিয়ে নবান্ন হয়। তারপর পুজো আরতি করার পর এখন চলছে যজ্ঞ। দেখতে পাচ্ছ এখন যজ্ঞ হচ্ছে। এখন কার্তিক পুজোর যজ্ঞ চলছে। যজ্ঞর পরে হবে অঞ্জলি, তারপর প্রসাদ খাওয়া, তারপর পুজো শেষ সমাপ্ত হবে। দেখতে পাচ্ছ যজ্ঞ শেষ হয়ে গেল, এখন হচ্ছে অঞ্জলি হবে। দেখতে পাচ্ছ সবাই অঞ্জলি দেওয়ার জন্য রেডি, চলছে অঞ্জলি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।